মানুষ সংগ্রাম চালিয়ে যায়। স্থান-অঞ্চল ছাপিয়ে তা কদাচিৎ সব মানুষের গণ–অভ্যুত্থান হয়ে ওঠে। তখন মানুষ নিজের জীবন পরিবর্তনের সম্ভাবনা দেখে, আশায় বুক বাঁধে। চব্বিশের গণ–অভ্যুত্থানে আশাবাদের ঢেউ জাতির মধ্যে জাগিয়ে দিয়েছে। কৃষকেরাও সেই আশায় বুক বেঁধেছেন। কিন্তু তাঁদের কথা বলবে কে? প্রান্ত থেকে তাঁদের দুর্দশার কথা কীভাবে পৌঁছাবে কেন্দ্রে? এ কথাগুলো দাবি করে তোলার জন্য গত ছাব্বিশে জানুয়ারি চিলমারীতে ছিল কৃষক মহাসমাবেশ। সেখানে অনেক কথা বলার ছিল সর্বার্থে প্রান্তে বাস করা এই মানুষগুলোর। কিছু অগ্রগণ্য চাওয়া তুলে ধরা যাক। সেসবের কিছু অগ্রগণ্য চাওয়া তুলে ধরা যাক। গত বছরের ঘটনা। ফিরছিলাম গরুর হাট হয়ে। সেখানে কয়েকজন গরু ক্রেতার কাছ থেকে খাজনার রসিদের ফটো ও ক্রেতার ভিডিও রেকর্ড নেই। দেখে ফেলেন ফেলেন ইজাহার দেখে ফেলেন ইজাহারদের লোক। জোর করে ভিডিও ও ফটো মুঠোফোন থেকে মুছে দেন। সেখান থেকে তাড়াতাড়ি বের হয়ে ভিডিও ও ফটো সেখান থেকে তাড়াতাড়ি বের হয়ে ফিরতি একটি গরুবাহী ভটভটির লোকদের সঙ্গে কথা বলি। গরুর পাইকার উলিপুর শ্রেণীর ব্যাপারী আবুল কাশেম ও উলিপুর সদরের আমিনুল তারা খাজনার রসিদ দেখান। রসিদে গরুর মূল্য লেখা পঞ্চাশ হাজার, কিন্তু খাজনার ঘর ফাঁকা। তারা জানান, বিক্রেতার কাছ থেকে খাজনা নিয়েছেন তিনশো টাকা এবং তাদের কাছ থেকে নিয়েছেন চারশো টাকা। পরে রসিদের ছবি ফেসবুকে দিলে পোস্টে করাই বরিশাল হাই স্কুলের প্রধান শিক্ষক সাদাকাত হোসেন জানান, উত্তরবঙ্গের বৃহত্তর হাট জোরগাছের এখন শোনা জোরগাছের এখন সুনামের পরিবর্তে দুর্নাম ভরপুর। হাসান আল নাহিদ লিখেছেন, এরা সংখ্যায় বেশি, যা জুলুম করে তাই মানতে বাধ্য হয়। চিলমারি বন্দর থেকে রৌমারী একটি চল্লিশ হাত নৌকা, একবারে যাত্রী পারাপার সম্ভব একশো পঞ্চাশ জনের। সোয়া ঘন্টা সোয়া ঘন্টার পথ। একই শক্তির শ্যালো ইঞ্জিন একটি ভটভটি একই সময়ে চিলমারি বন্দর থেকে কুড়িগ্রাম শহরে যায় দশজন যাত্রী নিয়ে। ভাড়া জনপ্রতি পঞ্চাশ টাকা। তাহলে দশজন যাত্রী নিয়ে নৌকা চললে ভাড়া হয় পাঁচ টাকা। সেখানে একশো জন ভাড়া সেখানে একশো টাকা ভাড়া কেন? বাড়তি পঁচানব্বই টাকা নৌযাত্রীরা কেন দেবেন? পাকিস্তান আন্দোলনের ভিত্তি ছিল জমিদারি উচ্ছেদ। কৃষকেরা যে হাটে কৃষিপণ্য কেনাবেচা করেন সেটা নিয়ে ব্যাপক আন্দোলন ছিল। হাটের খাজনার অত্যাচারের বিরুদ্ধে কৃষকেরা নিজেরা হাট বসিয়েছেন। নৌপথে খাজনার অত্যাচারে সশস্ত্র বাহিনী গড়ে তোলার ঘটনাও আছে। হাট ও ঘাট থেকে ইজাহার নামে জমিদারি প্রথাটি রয়ে গেছে। ফলে সড়কপথের চেয়ে নৌপথে তেল মবিল খরচ কম লাগলেও সড়কপথের চেয়ে নৌপথে ভাড়া দু তিন গুণ গুনতে হয়।